Samuel was the last judge of Israel.
Samuel ছিলেন ইসরায়েলের শেষ বিচারক
And after that, we have the first king.
এবং এর পরেই আমরা প্রথম রাজাকে পাই।
And the story begins with his mother, who was barren,
আর এই গল্পটা শুরু হয় তার মাকে দিয়ে, শমূয়েলের মাকে দিয়ে, যিনি ছিলেন বন্ধ্যা,
not having children.
অর্থাৎ যার কোনো সন্তান ছিল না।
And it's interesting to see how in Scripture there were many women like this in the Old Testament: Sarah, Rebecca, Rachel, and now Hannah.
আর এটা দেখা খুবই আকর্ষণীয় যে পুরনো নিয়মে শাস্ত্রে আমরা এমন অনেক নারী দেখতে পাই যারা বন্ধ্যা ছিলেন, যেমন সারা, রেবেকা, রাহেল এবং এখন আমরা হান্নাকে দেখতে পাই।
From all of whom, after a period of barrenness, they sought God in prayer and they had a son.
আর তাদের প্রত্যেকেই এক সময় বন্ধ্যা থাকার পর, অনেক সময় ধরে বন্ধ্যা থাকার পর তারা প্রার্থনায় ঈশ্বরের অন্বেষণ করেছিলেন এবং তারপর তাদের প্রত্যেকেরই একটি করে পুত্র সন্তান হয়েছিল।
Each of them gave birth to a son that had a unique place in God's purpose.
আর তাদের প্রত্যেকেই এমন এক পুত্রের জন্ম দিয়েছিলেন যাদের জীবনে ঈশ্বরের উদ্দেশ্যে একটা অনন্য স্থান ছিল যাদের জীবনে।
They did not accept their barrenness and let it go like that. They began to seek God earnestly about it.
আর এই সমস্ত নারীরা তাদের বন্ধ্যাত্বকে মেনে নিয়ে সেভাবেই সেটাকে ছেড়ে দেয়নি, বরং তারা এই বিষয়ে একান্তভাবে ঈশ্বরের অন্বেষণ করতে শুরু করেছিলেন।
And that's how God's purpose was fulfilled.
আর এভাবেই ঈশ্বরের উদ্দেশ্য পূর্ণ হয়েছিল।
And there's something in this, when a woman is barren, in those days it was considered very disgraceful
আর এর মধ্যে একটা বিষয় আছে, আপনারা কি জানেন যে সেই দিনগুলোতে যখন একজন নারী বন্ধ্যা থাকতেন বা বন্ধ্যা হতেন, তখন সন্তান না থাকাকে খুব অপমানজনক বলে মনে করা হতো
not to have a child. That drove them to God.
এবং এই কারণে তারা ঈশ্বরের কাছাকাছি আসতো।
So we can say that all these children born to these women were born in prayer.
আর তাই আমরা বলতে পারি যে এই নারীদের গর্ভে জন্মে নেওয়া এই সমস্ত শিশুরাই প্রার্থনার মাধ্যমেই জন্মেছিল,
Intense prayer.
তীব্র প্রার্থনার মাধ্যমে, প্রচুর প্রার্থনার দ্বারা জন্মেছিল।
Most pregnant wives will pray for their children, but for these people it was very intense.
বেশিরভাগ গর্ভবতী স্ত্রীরা তাদের সন্তানদের জন্য প্রার্থনা করেছিল, কিন্তু এই সমস্ত নারীরা তারা আরো গভীরভাবে প্রার্থনা করেছিল।
And it's very wonderful when a child is born into the world in an atmosphere of intense prayer,
আর এটা খুবই চমৎকার যখন একটি শিশু দীর্ঘ সময় ধরে মায়ের করা প্রার্থনার পরিবেশে পৃথিবীতে জন্ম নেয়, যে মায়েরা প্রার্থনা করছে সেরকম পরিবেশে জন্ম নেয়,
that the mother has gone through over a long period of time.
যেখানে মায়েরা অনেক দীর্ঘ সময় ধরে প্রার্থনা করছিল।
And that's the beginning of Samuel's life.
আর এটাই ছিল শমূয়েলের জীবনের শুরু।
He was born with perhaps years of prayer.
আর খুব সম্ভবত তিনি অনেক বছরের প্রার্থনার পরে জন্মেছিলেন।
And we find Hannah going up and praying to the Lord
আর আমরা হান্নাকে প্রভুর কাছে গিয়ে এই সন্তানের জন্য প্রার্থনা করতে দেখি।
for this child. And finally she says in verse 11, chapter 1,
আর অবশেষে তিনি প্রথম শমূয়েল তার 1 অধ্যায় 11 পদে বলেন,
she made a vow and said, Lord, if you will indeed look upon the affliction of your maidservant and remember me and not forget your maidservant, but will give her son, I will give him to the Lord all the days of his life.
আর তিনি মানত করিয়া কহিলেন, হে বাহিনীগণের সদাপ্রভু, যদি তুমি তোমার এই দাসীর দুঃখের প্রতি দৃষ্টিপাত করো, আমাকে স্মরণ করো ও আপন দাসীকে ভুলিয়া না গিয়া আপন দাসীকে পুত্র সন্তান দাও, তবে আমি চিরদিনের জন্য তাহাকে সদাপ্রভুর উদ্দেশ্যে নিবেদন করিব, তাহার মস্তকে খুর উঠিবে না।
See, there's a shift in her focus there. First of all, she was thinking of her need. I need a son.
আর দেখুন এখানে কিভাবে তার ভাবনার কেন্দ্রবিন্দুতে একটা পরিবর্তন এসেছে, কিভাবে তার ভাবনা চিন্তায় পরিবর্তন এসেছে। প্রথমত তিনি নিজের প্রয়োজনের কথা ভাবছিলেন, আমার একটি পুত্র দরকার।
And then she thought, well, if I have one, I'll give it to the Lord.
আর তারপরে তিনি ভাবলেন, আচ্ছা যদি আমার একটি সন্তান হয় তবে আমি তাকে প্রভুকেই দিয়ে দেবো।
The Lord has need as well.
প্রভুরও প্রয়োজন আছে সন্তানের।
You know, when the focus of our prayer shifts from our need to God's need,
আর আপনারা কি জানেন যে যখন আমাদের প্রার্থনার কেন্দ্রবিন্দু আমাদের প্রয়োজন থেকে সরে গিয়ে ঈশ্বরের প্রয়োজনের দিকে সরে যায়,
that's when we can get an answer to our prayer. Just like
তখনই আমরা আমাদের প্রার্থনার উত্তর পেতে পারি।
we were considering in an earlier study,
ঠিক যেমনটা আমরা আগের একটি আলোচনায় বিবেচনা করছিলাম,
the Lord taught us to pray, hallowed be thy name.
যে প্রভু আমাদের প্রার্থনা করতে শিখিয়েছেন, তোমার নাম পবিত্র বলে মান্য হোক।
There was a great need at that time in Israel, and if Hannah was a person who was alert to her surroundings, you know how it was in the time of the judges. It was chaos.
আর সেই সময় ইসরায়েলে একটি বড় প্রয়োজন ছিল এবং হান্না এমন একজন ব্যক্তি ছিলেন, নারী ছিলেন, যিনি তার চারপাশের পরিবেশ সম্পর্কে সচেতন ছিলেন। আর আপনি জানেন যে বিচার কর্তৃগণের সময় পরিস্থিতি কেমন ছিল, সেখানে বিশৃঙ্খলা ছিল।
God's people were backslidden so badly.
আর ঈশ্বরের সমস্ত লোকেরা খুব খারাপভাবে বিপদগামী হয়ে গিয়েছিল।
There was a great need for someone who could be raised up as a prophet.
আর সেই সময় এমন কাউকে গড়ে তোলার খুব প্রয়োজন ছিল যিনি একজন ভাববাদী হিসেবে দাঁড়াতে পারবেন।
And Hannah began to think of that
আর হান্না সেই কথা ভাবতে শুরু করলেন
and said, Lord, not just I will dedicate my son to you, but a razor will never come on his head. He will be a Nazarite dedicated to you.
আর তিনি তারপর বললেন, প্রভু, আমি কেবল আমার ছেলেকে তোমার উদ্দেশ্যে উৎসর্গ করব না, বরং তার মাথায় কখনো খুর ছোঁয়াবো না, বরং সে হবে তোমার চরণে উৎসর্গীকৃত একজন নাসরীয়।
And if you can use him to restore this nation back to you, he's yours.
আর যদি তুমি তাকে এই জাতিকে তোমার কাছে ফিরিয়ে আনার জন্য ব্যবহার করতে পারো, তবে সে তোমারই থাকবে।
Her whole prayer shifted from her own need to God's.
আর তার সম্পূর্ণ প্রার্থনা নিজের প্রয়োজন থেকে সরে গিয়ে ঈশ্বরের প্রয়োজনের দিকে ফিরে গেছিল।
Very often our prayers are not answered because it's focused so much on ourselves.
আর প্রায়ই আমাদের প্রার্থনার উত্তর আমরা পাই না, কারণ আমরা অনেক বেশি নিজেদের উপর কেন্দ্রীভূত করে প্রার্থনা করি।
And it's wonderful that Samuel was born into such an atmosphere.
আর এটা চমৎকার যে শমূয়েল এমনই একটি পরিবেশে জন্মেছিলেন।
And we read that when she did conceive, in verse 20, she
আর আমরা পড়ি যে যখন তিনি গর্ভবতী হয়েছিলেন, গর্ভধারণ করেছিলেন, 20 নম্বর পদে বলা হয়েছে যে
was very faithful to her promise and brought her son and to the temple there to Eli the high priest, and said in verse 27 of chapter 1, For this boy I prayed, and the Lord has given me my petition.
আর আমরা তারপর দেখি যে তিনি তার প্রতিশ্রুতির প্রতি খুব বিশ্বস্ত ছিলেন এবং তার ছেলেকে সেখানে মন্দিরে প্রধান পুরোহিত এলিয়ের কাছে নিয়ে এসেছিলেন এবং প্রথম অধ্যায়ের 27 পদে তিনি বলেছিলেন,
And so I have dedicated him to the Lord
তিনি 27 পদে আমরা দেখি তিনি বলছেন যে এই ছেলের জন্য, এই সন্তানের জন্য আমি প্রার্থনা করছিলাম এবং প্রভু আমার প্রার্থনা শুনেছেন।
as long as he lives.
আর আমি এই জন্য আমি ইহাকে সদাপ্রভুকে দিলাম, এ চিরজীবনের জন্য সদাপ্রভুকে দত্ত।
He is dedicated to the Lord.
Him. I'm never going to take him back.
আর তিনি তাকে ঈশ্বরের কাছে উৎসর্গ করেছিলেন এবং তাকে কখনো ফেরত নেননি।
And she taught that little 3-year-old boy to a 4-year-old, whatever he was, to kneel down and worship the Lord
আর তিনি সেই 3 বছরের ছোট্ট ছেলেটিকে সেখানে হাঁটু গেড়ে প্রভুর aradhona করতে শিখিয়েছিলেন।
there. It's wonderful to have a godly mother like that.
আর এরকম একজন ঈশ্বর ভক্ত মা পাওয়া খুবই ভাগ্যের বিষয়।
If you have had one like that, you're blessed.
যদি আপনার এরকম একজন মা থাকে তাহলে আপনি ধন্য।
Samuel was. And she prays this wonderful prayer in chapter 2.
Samuel ধন্য ছিলেন। আর তিনি দ্বিতীয় অধ্যায়ে এই চমৎকার প্রার্থনাটি করেন।
See, Samuel grew up to be the man who changed the face of Israel
আর দেখুন, শমূয়েল এমন একজন মানুষ হিসেবে বড় হয়েছিলেন, এমন একজন মানুষ হয়েছিলেন যিনি সম্পূর্ণ ইসরায়েলের চেহারাই বদলে দিয়েছিলেন।
from the chaotic situation that there was in the book of Judges that we considered into the glorious reign of David.
আর বিচারকর্তৃগণের পুস্তকে বর্ণিত যে বিশৃঙ্খল পরিস্থিতি ছিল, সেখান থেকে দাউদের গৌরবময় রাজত্বের তিনি পরিস্থিতিকে পরিবর্তন করে দিয়েছিলেন।
Samuel was the link between the book of Judges and the kingdom of David.
আর শমূয়েল ছিলেন বিচারকর্তৃগণের পুস্তক এবং দাউদের রাজত্বের মধ্যবর্তী যোগসূত্র।
And Hannah's prayer was what led to Samuel being born.
আর শমূয়েল ছিলেন বিচারকদের বই এবং দাউদের রাজত্বের মধ্যে যোগসূত্র, এবং হান্নার প্রার্থনাই শমূয়েলের জন্মের কারণ হয়ে উঠেছিল।